এ আরে ওই পলক ওইখানে আয়।
ভাঙছে জানা তো যে কোনো কেউ ভাঙছে। এ ভাঙছে গেছে এখানে মূর্তির সামনে। গিয়ে
হ্যাঁ দুই ঘন্টা পরে আবার বাইক আরে ঘন্টা দুই ঘন্টা পরে আবার পাইতাম না।
চারটা।
এখানে এইখানে আমরা মূর্তির একটা টানা থাকে এখান থেকে। এই যে টানার পাটা সমান কইরাই আমরা টানাটা সবটা কাটছি এখানে। এই যে আমরা এখান থেকে একটা টানা থাকে সবসময়।
কাজ করে ঘুমাইলে হয় না।
এটা সম্পূর্ণটা কাটা।
শব্দ শোনা যায় না।
এই যে আমরা মেইন ঘটনা গত তিন চার দিন ধরে আমাদের বাড়ির গেটটা সকালে ঘুম থেকে উঠে দেখি যে এটা কেউ কিছু দিয়ে হয়তো প্রেশার ক্রিয়েট করে এটাকে আলাদা করে রাখে, পিলার থেকে গেটটা আলাদা। তো ওইটা তো আর আমার মাথার মধ্যে নেই যে এটা হয়তো বা মূর্তির ক্ষতি করার জন্য। তা আমি প্রতিনিয়ত গেটটাকে আবার লাগিয়ে রাখতাম। আজকে সকালে আবার সেমই ঘটনা হয় যে গেটের পিলার থেকে গেটটা আলাদা। তো আমি আবার লাগিয়ে রাখি এবং কালকে মূর্তির কাজের জন্য আমি আমার রামকৃষ্ণ আশ্রমের মূর্তিটা দেখার সুযোগ পাইনি। তো আজকে যে সময় দেখতে গেলাম, দেখলাম মূর্তির প্রতিটি হাতের সুতলিগুলো কেটে ওরা মূর্তিটার বিশাল একটা ক্ষতি করে গেল। এটা কে বা কারা করেছে এটা তো আর আমি আন্দাজ করতে পারছি না যে কে করছে। এটা এখানে রামকৃষ্ণ আশ্রমের যে মূর্তি এটারই প্রত্যেকটা হাতের ক্ষতি করেছে।
কয়টা মূর্তি এমন করছে?
হয়তো তারা সময় পেলে আরও আমার বিশাল একটা ক্ষতি করতে পারতো, কিন্তু কে করেছে এটা তো জানি না। এটার আমি বিচারটা অবশ্যই চাইবো যে কেন এরকমটা করলো।
তুমি কি নিজে মূর্তি বানাও?
হ্যাঁ, নিজে মূর্তি বানাই।
কয়টা মূর্তির এবার অর্ডার পেয়েছিলে?
এবার পাঁচটা মূর্তি।
কয়টা মূর্তি এরকম করেছে শুধু রামকৃষ্ণ আশ্রমের?
হ্যাঁ, শুধু রামকৃষ্ণ আশ্রমের।
কি মনে হয়?
মনে আর কি হবে, আমি তো ঠিক জানি না যে কে এটা করলো এত বিশাল আমার ক্ষতিটা। আর আমার তো কারোর সঙ্গে এরকম শত্রুতা আমিও নেই যে এরকমটা করতে পারে বলে।
পুলিশকে জানিয়েছে বিষয়টা?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি।
পুলিশ এসেছিল?
পুলিশ এই তো এসছে মনে হয়।
না নামটা কি?
আমার নাম পল্লব রুদ্রপাল।